না, তারা গাছর মধ্যে তো দেখি তো কাঠল ধরছে, কইবা খাওয়া যাইব, একটা নিতে পারমু। তো বাক্কা ধরছে দেখা যায়, বাক্কা কয়টা ধরিলিছে তো তারা গাছর মধ্যে কাঠল। ও, আমি খেয়াল করি না, ও দেখলাম আজকে বাক্কা কয়টা কাঠল, বাক্কা বড় বড় আছে কাঠল। না, তোমার গাছো কাঠল ধরছে তো।
তুমি কিতা দেখো গো? তুমি কিতা দেখো? হ্যাঁ?
না গো, কাঠল অনো তোমার গাছর মধ্যে বাক্কা ধরছে কাঠল।
তুমি কিতা গো? তুমি কোন সময় আইছো গো?
অখন আইছি, দেখিয়া তো তোমার গাছর মধ্যে বেজান কাঠল ধরছে তো। এবার কাঠল খাইতে পারমু একটা। ও অখন আইছি, অখন ওদিকে আটি আটি আইলাম, আইয়া কয় তোমরার গাছো বড়টা কাঠল ধরছে, আমারে দিও একটা কাঠল,
দেখো সব খাইও না, স্নান করিয়া আমি জলদি জলদি আইছি, খালি কাঠল ইগু দেখাত থাকো, খালি কাঠল দেখাত থাকো কেনে? তুমি দেখতে দেখো, কাঠল কিতা করছো দেখো, জানো, সব ফুকে ধরিলিছে। নতুন গাছের মধ্যে খালি চারটা কাঠল ধরছে।
ভাই, আমিও তো দেখা মাত্র তোমার কাঠল পচি গেছে, তোমার কাঠল কিবা আগেও খাইছে উন্দুরে।
কাঠল দিকে নজর লাগাই দিছো।
উন্দুরে বান্দরে কিবা খাইছে, আগেও কিবা খাইছে কাঠল ইটা উন্দুরে বান্দরে। আর তুমি আমারে কইরায় না, একটা কাঠল আমারে দিও।
চারটা নতুন নতুন গাছে চারটা কাঠলই ধরছে, দেখো যেন।
সব খাইও না। আমার বাড়িত কাঠল নাই, একটা দিও কাঠল।
কাঠল নজর লাগাইয়া কিতা করছো, ফুকে ধরিলিছে নজর লাগাইয়া।
এটা আমি লাগাইছি না, এটা ইয়া লাগছে, উন্দুরে।
আমি এবার কাঠল ইগু ধরছে, ঠাকুরে দিয়া আইমু, তুমি কাঠল ইগুরে দেখতে দেখতে
ঠাকুরে দিবা, এটা বেজান ধরছে, ও গাছের মধ্যে, আমারে দিও একটা কাঠল।
চারটা কাঠলই ধরছে, দিমু তো দিবার সময়। আইয়া আইয়া দেখতে দেখতে
দেখতে ওইটা পাকি দিবা তো।
ও, খাইলাও কাঁচা কাঁচা নিয়া, পাকি যাইবো। খাইলাও কাঁচা কাঁচা নিয়া, যাও।
কাঁচা খাইতাম না গো, পাকক না, পাকলে খাইমু।
হ্যাঁ, সবটা খালি
বেশিও খাইমু তো, পাকলে কাঠলর।
আগে খাইলই।
করো না, ঝগড়া করো না, একটা কাঠল দিবার লাগিয়া কইছি, আর তুমি অত একবারে আমার লগে কিতা ইয়ে করো।
ডেলি ডেলি আইয়া না, এমনি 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 দেখা থাকো। ওখানে আমি না দেখলে তা দেখলাম না নি।
ও, কলা আছে, কলা ধরছে, একটা তুরও দিছো না আমারে অনো।
ওখান দেখিলাও কলা, কলা রাখছি তোমার লিগা, কলা খাইতাই।
একটা তুরও দিছো না, অত না, কলা ধরছে, একটা কলা দিছো না। আয়া কইলাম করে যেমন বড় দোষ, দোষ হয়ে গেল গিয়া তোমার, একটা কাঠল দাও না, কোনো কিছু না। সেই অত টাকা কাঠল সব সব টাকা খাইলিছো তোমার বাড়িত ধরছে করিয়া। এটা দিতে লাগে সবরে মিলাইয়া একটা একটা করিয়া। তুমি সব খাইলা, ওটা ধরলে বাড়িত। দাও না একটা একটা কাঠল টল কোনো কিছু। আর আইতাম না তো তোমরা বাড়ি। কিতা করতাম আইয়া আনো? কইলেও একটা একটা জিনিস খুঁজলেও দেও না, কোনো কিছু না।
আইও না, যাও, যাও, আইও না।
যাইমু গিয়া তো, আইতাম না। আমি কইমু।
বৃষ্টি আইছে, যাও, আইও না।
যাইমু গিয়া, যাইয়ার গিয়া। আইতাম নাই, আইতাম নাই, যাও তোমরা বাড়িত। আইতাম না।